বলাইপণ্ডা নার্সারি স্কুলের পক্ষ থেকে আজকের এই যে অভয়া কাণ্ড হয়েছে, সেই কাণ্ডের প্রতিবাদে আমরা মৌন মিছিলে সামিল হয়েছি। সেখানে আমাদের একটাই প্রতিবাদ যে একটা প্রতিষ্ঠানের মধ্যে যেখানে এরকম ঘটনা ঘটেছে, যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা, সেখানে আমরা সাধারণ মেয়েরা, আমরা যখন বাড়িতে থেকে বেরোই বা বিভিন্ন কাজে কিন্তু আমাদের অনেকেই অনিচ্ছাকৃতভাবেই আমাদের কিন্তু দেরি হয়ে যায়, তখন আমরা বাড়ি ফিরতে পারি কীভাবে? সেখানে এই একটা প্রতিষ্ঠানের মধ্যে এত নিরাপত্তার ঘেরাটোপে যেখানে একটা মেয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার সঙ্গে রেপ করা হয়েছে, অমানবিক অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা প্রশাসন সবার কাছে আমাদের তরফ থেকে একটাই দাবি যে এর যেন সুবিচার হয়, দোষীরা যথাযথ যারা দোষ করেছে সত্যিকারের, সেই দোষীরা যেন শাস্তি পায় এবং আমরা যেন আমাদের নিরাপত্তাটা পেতে পারি। বর্ণালী মাইতি, বলাইপণ্ডা নার্সারি স্কুলের একজন শিক্ষিকা।
আচ্ছা, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, আমি এই স্কুলের একজন মানে শিক্ষিকা। আরজি করে যে নৃশংসতা সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধে আমাদের এই মৌন মিছিল এবং সমাজ সামাজিক পরিবেশে আমাদের একটা বার্তা যে সামাজিক পরিবেশ পরিবর্তন হোক, সেই পরিবর্তন পরিবেশে সবাই নির্বিকারে যেন আমরা নিরাপদ বোধ করতে পারি, সমাজের কাছে এই বার্তা দিতে আমরা চেয়েছি। এটা আমি একজন মেয়ে হিসাবে আমার কাছে এটা খুব কষ্টের এবং দুঃখের এবং আমার কাছে এটা মানে অপ্রত্যাশিত এবং কখনোই এটা আশা করি না। হ্যাঁ, এবং পরবর্তীকালে যেন এরকম নৃশংসতার যে ঘটনা ঘটছে সেটা যেন না ঘটে, সেটাই আমি চাইছি। আমি দুর্গারানী দাস।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।